আজকা আসসালামু আলাইকুম গাই, চলে আসলাম গোস্ত ভুনা, গরুর গোস্ত ভুনা হচ্ছে আজকে। যদিও আপনাদের পুরাটা রান্নার ভিডিও দিলাম না, একটু ছোট করে ভিডিওটা বানাইতেছি, কারণ বড় ভিডিও আপনাকেও ধৈর্য কম, এখন আর ধৈর্যের বাজার তেমন একটা নাই। তিন ঘন্টার ছবি মনে করেন দেখতে গিয়া দুই চার পাঁচশো তো এসে দিক খেলাইতাম আমরা মোবাইল। যে এখন আর এত বড় কিছু জনগণের ধৈর্য কম, পৃথিবীটা আপনার হাতের নাগালে, কারণ আপনি মোবাইলটা খুললেই সব পাইতেছেন। তাই গরু গোস্ত ভুনাটা সবসময় মনে রাখবেন, গোস্ত পাকান আর কষায় যে জিনিসটা পাকাইবেন তার তেলটা যাতে আউট হয়। এই যে এখন পর্যন্ত তেলটা পুরা পুরো ভুনাটা হয়নি, আরো সময় লাগবো, আরো প্রায় পনেরো বিশ মিনিট লাগবো। কালা ভুনা করতে পারলাম না, আশা ছিল কানা কালা ভুনাই করবো, কিন্তু এখানে কিছু মশলাপাতির ব্যাপার আছে। আবার আমাদের শখের ব্লেন্ডার মেশিনটা এখন আর চলে না, এটার গার আর ওঠা হয় না। এখন আমরা ওইটা ফালাই দিছি, নতুন করে কিনে আনলে আবার ব্লেন্ডার মেশিনের মালিক হইব। অনেক ব্লেন্ডার মেশিনের মালিক আমরা না, ওরা লাগলে আবার গন্ডগোল, সমস্যা আছে। ভালো ভালো পাক রেসিপি দেখার জন্য আপনি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদের জন্য ভালো ভালো রেসিপির পাক দেখাবো, যেটা দিয়ে আপনি যদি মন চায় নিজেও পাকায়া মুখ চোখা লাল কইরা খাইতে পারেন, খাইয়া মুখ চোখা লাল কইরা বয়ে থাকতে পারেন।
আহ সেই স্বাদ, এত স্বাদ করি ভাই, এটা খাইয়ে একটু দেখতে হবে, কারণ পাকানি যদি না খাইয়া টেস্ট করে তাহলে আবার আরেকজনে মনে করবো শালায় পাকটা মনে হয় ভালো হয়নি। একটু লবণ লাগবে রে ভাই, আমি সবসময় বলছি লবণটা বেশি দিবেন না, কারণ লবণটা বেশি দিলে পরবর্তীতে বিপদে পড়লে মানে খালি মাঠে দৌড়াইতে হবে। যেমনটা দীর্ঘ সময় ধরে খালি মাঠে দৌড়াইয়া আমাদের দেশের অবস্থা এখন বড় মাঠ হয়ে গেছে। যাক, একটু লবণ দিয়ে দিলাম। এখন আহ আপনাদের জন্য পাকের ইতি টানলাম। সালাম আলাইকুম। চুলাটা বন্ধ করে দেই।